আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। অনেকেই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, টিকিট সংগ্রহ করেছেন। সাম্প্রতিক সময় সারা পৃথিবীতে আলোচিত বিষয় হচ্ছে বিমান দুর্ঘটনা। মাত্র এক সপ্তাহের ব্যবধানে চারটি বিমান দুর্ঘটনার মুখোমুখি হয়েছে বিশ্ব। এই পরিস্থিতিতে ইন্টারন্যাশনালি বহু এয়ারলাইন্স কোম্পানি নিশ্চিত করেছে তাদের ফ্লাইট বাতিলের, টিকিট বাতিলের, টিকিট স্থগিত করার মতো বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। আজ বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের এক তথ্য অনুযায়ী বাংলাদেশে আগামী কয়েকদিনের যে সার্কুলার প্রকাশ করেছে, যেখানে আবহাওয়া পরিস্থিতির কারণে ফ্লাইট ডিলে হতে পারে, ফ্লাইট বাতিল হতে পারে, ঢাকা এবং চট্টগ্রাম বিমানবন্দরের ফ্লাইটগুলো বিভিন্ন এয়ারপোর্টে স্থানান্তরের মতো ঘটনাও ঘটতে পারে। কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের তথ্যটি জানাবো, তার আগে সকলের প্রতি অনুরোধ করব, যারা দেশে যাবেন এবং যারা দেশে রয়েছেন কুয়েতে আসবেন, অবশ্যই রিকনফার্ম করে নেবেন আপনার ফ্লাইট শিডিউল একই সময়ে ঠিক রয়েছে কিনা, আপনি সঠিক সময়ে আসতে পারবেন কিনা। এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে, অথবা আপনার ট্রাভেলসে সরাসরি গিয়েও আপনি কথা বলে এটি কনফার্ম করে নিতে পারেন। কুয়েত সিভিল এভিয়েশনের তথ্য অনুযায়ী 1,50,404 জন যাত্রী কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করবে। ডিজিসিএর ঘোষণা অনুযায়ী আন্তর্জাতিক বিমানবন্দর এর যাত্রীর পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, যেটি জানুয়ারির 1 থেকে 4 তারিখের মধ্যে 2024 সালে নববর্ষের ছুটির সময় পরিচালনা করবে, যা আশা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে 71,324 জন যেটা কুয়েত থেকে ছেড়ে যাবে এবং 79,080 জন কুয়েতে প্রবেশ করবে। গত বছরের একই সময় এই পরিসংখ্যান ছিল 1,26,694 জন। এভিয়েশন সেফটি, এয়ার ট্রান্সপোর্ট এবং সিভিল এভিয়েশন সিকিউরিটির ভারপ্রাপ্ত deputy director general Abdullah Al Rajib এই তথ্য নিশ্চিত করেন। এ সময় মোট 1,159টি ফ্লাইট পরিচালনা করবে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর, যার মধ্যে 580টি প্রস্থান করবে এবং প্রবেশ করবে 579টি। টার্মিনাল ওয়াইজ প্যাসেঞ্জার ডিস্ট্রিবিউশন যেটি নিশ্চিত করা হয়েছে, যাত্রী ট্রাফিক টার্মিনাল জুড়ে পরিবর্তিত হিসেব অনুযায়ী টার্মিনাল T1 64,673 জন যাত্রী ব্যবহার করতে পারবে। টার্মিনাল 5 T5 যেটা 48,130 জন যাত্রী, টার্মিনাল 4 T4 যেটা 37,601 জন যাত্রী। ভ্রমণকারীদের জন্য শীর্ষ গন্তব্য হচ্ছে যেটি Dubai, Jeddah, Cairo, Doha, Istanbul.
আল রাজি ব্যাখ্যা করে বলেছেন, বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রী ট্রাফিক বৃদ্ধিকে সামঞ্জস্য করার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে। ব্যবস্থার মধ্যে রয়েছে ভ্রমণকারী এবং এয়ারলাইন্সগুলোর জন্য নির্বিঘ্ন সহায়তা নিশ্চিত করা এবং ছুটির সময়কালে সর্বোত্তম পরিষেবা এবং সুবিধা প্রদান করা। তা নিশ্চিত করবে কুয়েতে আসা এবং কুয়েত থেকে যাওয়া। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে আবারও অনুরোধ করছি, দেশে যেতে এবং প্রবাসে আসতে আগে থেকে এয়ারলাইন্সের টিকিটে আপনার ফ্লাইট শিডিউল সঠিক রয়েছে কিনা যাচাই করে নেবেন।